নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বর্ধমানের গোপালপুরের সরকার বাড়ির মা কালীর অলৌকিক ইতিহাস সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার দোলন সরকার আমাকে প্রদান করেছেন। ভিডিও তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ঘটনাটি ঘটেছে আজ থেকে 35 থেকে 37 বছর আগে। তখন দোলন সরকারের বাবারা প্রায় 10 বছর বয়স। হঠাৎ তাদের শিশু মনে আসে খেলার ছলে কালী পুজো করার। কালী পুজোর সময়ই তারা তাই করে। পুজোর ব্রাহ্মণ হন তার বাবাদেরই এক সমবয়সী ব্রাহ্মণ ছেলে। পুজো চলতো এই রকমভাবেই। প্রথম দিকে কোনো একটি বস্তুকে দেবী রূপে পুজো করলেও পরবর্তীকালে তার বাবাদেরই এক সম্পর্কে কাকা দিলীপ সরকার ছোট্ট মূর্তিটি তৈরি করে দিতেন। পুজো হতো আমড়া গাছের তলায় ছোট্ট প্যান্ডেল করে। একবার পুজোর সময় তারা মাকে লুচি দিয়ে সন্ধ্যাভোগ দেওয়ার কথা ভাবে। তারা সেই মতো লুচির ময়দা এবং অন্যান্য সামগ্রী সংগ্রহ করে লুচি তৈরি করার জন্য তাদের কোনো এক কাকিমাকে দিয়ে দেয়। লুচি তৈরি করে নিয়ে যাওয়ার সময় তার এক বাবাদের এক আত্মীয়া তা দেখে বলেন, কিরে, লুচি করে কোথায় নিয়ে যাচ্ছিস? তখন তারা জানান যে আমাদের পুজোয় ভোগ দিতে হবে। তখন তিনি ঠাট্টার ছলে ছলে বলেন, তোদের আবার পুজো, তার আবার লুচি ভোগ, দে তো কটা খাই, আমি খেলে তোদের ঠাকুরও খাবে। সে দুটো লুচি খেয়েও নেয় এবং তারা সেই এঁঠো ভোগ নিয়ে গিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে দেয়। পুজো চলাকালীন হঠাৎ সেই আত্মীয়ার ভর আসে এবং সে নিজে নিজেই বলতে থাকেন, তোর এত বড় সাহস, তুই আমার লুচি খাস, দেখবি তোর চোখ দিয়ে রক্ত বার করে দেব। এবং আশ্চর্যজনকভাবে তাই হয়, তার চোখ দিয়ে রক্ত বেরোতেই থাকে। এরপর থেকে নানান অলৌকিক ঘটনা ঘটতে থাকে, যেমন হঠাৎ করে মায়ের স্বপ্নাদেশে জলে ডুব দিয়ে কুশি পাওয়া এবং মায়ের মূর্তি পাওয়া ইত্যাদি। পুজো এরপর থেকে প্রত্যেক বছরই চলতে থাকে। যিনি মূর্তি করে দিতেন মানে দিলীপ সরকার, তিনিই করেন, যিনি পুজো করতেন তিনিই করেন। প্রত্যেক বছর পুজোর দিন সেই আত্মীয়া ছুটে ছুটে শাঁখারি শঙ্করী মন্দিরে চলে যেতেন। কিন্তু যিনি লুচি খেয়ে মহাপাপ করেন তার জীবন হয়ে ওঠে শান্তিহীন। তিনি খুব কম দিনই বেঁচেছিলেন। তারপর পরবর্তীকালে মা স্বপ্নে বলেন, আমি শাঁখারির গ্রামে বোসবাড়ির অধিষ্ঠাত্রী দেবী, সেখানে তাদের বাড়িতে নিত্য কলহ, তাই আমি এখানে পুজো পেতে চাই। এরকমভাবেই পুজো চলতে থাকে প্রত্যেক বছর। পরে মায়ের মন্দির তৈরি হয়। এভাবে মায়ের পুজো শুরু হয়। যিনি ঠাকুর করে দিতেন উনি এখনও ঠাকুর গড়ে দেন।
কিন্তু অদ্ভুত ব্যাপার, তিনি অন্য কিছু করতে জানেননি। পেশায় তিনি একজন ডাক্তার। কিন্তু প্রত্যেক বছর একই মূর্তি হয়। যে ছোটবেলায় পুজো করত সেই এখন পুজো করে। বিসর্জনের দিন ভোগ খাওয়ানো হয়। বর্তমানে পুজোর জাঁকজমকও বেড়েছে। যে পুজো একদিন আমড়া গাছের তলায় হতো, সে পুজো এখন বিশাল আড়ম্বরপূর্ণভাবে হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।